এখনো নবী দেখা করেন, এটা কি বিশ্বাস করেন? হ্যাঁ, ইনশাআল্লাহ। আসেন, আজকে থেকে 261 বছর আগে ছোট কলিকাতা প্রথম মাদ্রাসার সৃষ্টি হয়, যেটার নাম কলিকাতা আলিয়া মাদ্রাসা। আজকে থেকে 261 বছর আগে সর্বমোট 26 জন প্রিন্সিপাল দিয়েছেন ব্রিটিশ সরকার। এটা চালাইতো ব্রিটিশ। সর্বশেষ যিনি ওই মাদ্রাসার মুহাদ্দিস প্রিন্সিপাল, ওনার নাম ছিল বেলায়েত হোসেন মৌলানা সাহেব। ব্রিটিশ সরকার তাকে লকআপ দিয়েছিলেন, খেতাব দিয়েছিলেন কি? শামসুল উলামা, অর্থাৎ উনি আলেমদের সূর্য। যদি কেউ ভারতে যেয়ে থাকেন বা গেছেন এমন লোক এখানে আছে অনেক, কলিকাতা শহরের মধ্যে একটি দরবার শরীফ আছে। এই দরবার শরীফটা হলো সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ আলাই। বাবা, বাবা, হ্যালো,
আওয়াজে বসে।
আপনারা যাই মনে করেন, আমার গানটা আমার এবাদত, আমার গানটা আমার পেয়ার্স, আমার সালাত। আমি গানের মাধ্যমে আল্লাহকে ডাকি, গানের মাধ্যমে রসুলকে ডাকি, আহলে বায়াতের কথা বলি, ওলি আল্লাহদের কথা বলি।
সুবহানাল্লাহ।
এই জায়গাটার নাম হলো মানিকতলা, কলিকাতা শহরের মধ্যে। ওখানে একটা দরবার শরীফ আছে, মাজার আছে। এই মাজারটা হইল সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী রহমতুল্লাহ আলাইহি। এনার একটা ছোট্ট পরিচয় দেই। ফুরফুরা শরীফের যিনি পীর সাহেব কেবলা, নাম শুনছেন ফুরফুরা শরীফ? শত শত খানকা আমাগো বাংলাদেশে আছে। এই ফুরফুরা শরীফের যিনি পীর সাহেব ছিলেন আবু বক্কর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, ওনার হইল পীর। ওনার সুরেশ্বরের নাম শুনছেন? আমাদের ফরিদপুরে, এখন শরীয়তপুর, সুরেশ্বর দরবার শরীফ, জানু বাবার পীর উনি।
আর একজনের নাম বলি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ওনারও পীর হলো সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমান। বাবা বসো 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 বসো, খুব খেয়াল করো। এই যে আমার সাইদ বাবার বাড়ির সামনে রাস্তা না, রাস্তা না, এটা দরবার। মাদ্রাসায় থেকে পইরে পোলা পানি হাদিস যারা পড়ে তারা কিন্তু ছোট না, বড় হয়। তো মাদ্রাসা থেকে পড়ে দরবারের সামনে দিয়ে যায়, ফতে আলীর দরবারের সামনে দিয়ে যায়। ডাক দিছে, বাবা, এ বাবারা, এটা শুনে যাও। ওরা আবার চিন্তা করে উনি আবার আমাকে ডাকে কেন? কেউ কয় চল যাই, আবার কেউ কয় না, পিসাব মানুষ, ডাক দিছে একটু শুনে যাই। ছোট বলেন কি বলতে চান? বলে আজকে তোমাকে মাদ্রাসায় যে হুজুর হাদিসটা পড়াইলো, এই হাদিসটা কিন্তু জাল হাদিস। দরবার কোন জায়গা আর মাদ্রাসা কোন জায়গা? উনি দরবারে বসে কইতেছে আজকে যে হাদিসটা তোমাকে পড়াইছে না, এটা কিন্তু জাল হাদিস। পোলাপানি কয় মিয়া আমাকে হুজুর চেনেন? কইলে আমি হুজুর চিনি না বাবা, তবে হাদিসটা জাল, আমি কইলাম যাও, মানলি মানো, না মানলে না মানো। এই সুফি ফতেহ আলী ওয়াইসি বর্ধমানী উনি এমন রিয়াজত করেছিল, এমন মুরাকাবা করেছিল, স্বয়ং রাসূলুল্লাহ নুরানি হালিয়াতে দিদার দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নুরানি হালিয়াতে। এজন্য নবীর বাসারিয়াত জানলে হবে না, নুরানিয়াতকে জানতে হবে। কি বাজান, ঠিক কিনা? নুরানি হালিয়াতে দিদার দিয়েছিলেন। হঠাৎ করে উনি মুরাকাবার মধ্যে আছে, ঘরটা নূরের আলোতে আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এই ফতে আলী, এমনি করে আমার ডাকস, আমি তো থাকতে পারি না, এত ডাকস কেন, কি চাস আমার কাছে? ফতে আলী কয় আমি কিছুই চাই না তোমার কাছে। ডাকস কেন, কিছু চা? বলে চাইলে কি দিবা? বলল তুই চা না। বলে দিবা? হ্যাঁ দিব। বললো আমি যখন ডাক দিব তখন তুমি আমার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যখন ডাক দিব তখন তুমি আমার কাছে আসবা। রসুল পাক বলল, না রে ফতে আলী, সম্ভব না, তোকে একটা বছর পর পর একদিন দিদার দিব। ফতে আলী বলল, আমি পারবো না। উনি বলছে পারবো না। উনি বলছে আমিও তোমারে দিতে। পরে বলল 6 মাস পরে একদিন দিদার দিব। বললে আমি পারবো না, যদি কথা দাও তাহলে আমি ডাক দিলাম,
আহা,
বানিয়ে বলছি না। পরে কইলে 1 মাস পর পর তোর দেখা দিব। বলে পারব না। তখন বলল তুই আমারে কথা দিলাম, তুই যখন আমার ডাক দিবি তখন তুই আমারে পাবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি ডাকতে জানি না তাই পাই না, আমি যদি ডাকতে জানতাম। আজকে এই ভারতবর্ষে যিনি ইসলাম দিলেন খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি রওজা পাকে সালাম দিয়ে উত্তর পায় নাই? কথা বলেন না কেন? পায় নাই? তারে ভারতবর্ষে পাঠাইলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কোথায় আসবে ও জায়গাটাও দেখাই দিছে। তাহলে উনি জিন্দা। কথা দিলেন, আমি যখন ডাকবো তখনই আসবা। উনি এমন রিয়াজত করেছিলেন। ছাত্ররা পরের দিন মাদ্রাসায় পড়তে গেছে, হুজুর পড়াইতে আসছে বিলায়েত হোসেন মৌলানা সাহেব, যারা ব্রিটিশ সরকাররা সম্মান করতো সেই মানুষ পড়তে গেছে। ছাত্ররা বলছে হুজুর আজকে পড়ুম না। এই কেন, কি বলো? বলো হুজুর আগে কালকে ঝামেলা সারেন। কে কি হয়েছে যে গতকালকে যে হাদিসটা পড়াইছেন এটা জাল হাদিস। অত বড় মৌলানা বোঝেন না, কি বলতে চাও? বললো হুজুর আমাদের কিছু কইেন না, ওই যে কলিকাতা মানিকতলা যে দরবার শরীফটা আছে সুফি ফতে আলী ওয়াইসি, উনি কইছে। ছোট রাগটা কেমন হইতে পারে দেখেন না। মাদ্রাসায় পড়া বন্ধ করে থুয়ে ছাত্রকে নিয়ে চলে আসছে ফতে আলীর দরবারে। আইসে কোনো সালাম কালাম দেয় নাই, গরম তো। ওই মিয়া সাহেব, বসে বসে এখানে পীরগিরি করেন ভালো, আমার ছেলে মেয়ে নষ্ট করেন কেন? উনি বলছে বাবা আমি তো কাউরে নষ্ট টষ্ট করি নাই।
আরে
আপনি কি বলেন? বলে কালকে হাদিস পড়াইছি, ওটা বলে জাল হাদিস। আপনি লেখাপড়া জানেন? কয় না। কেমন কথা হইল? লেখাপড়া
দেখা দাও না কথা কৌনা বান্ধব ভাগিনীর শোনে রে। ওরে তুমি
ওরে দেখা দাও না কথা কৌনা বাজানো ভাগি ইনি শোনে রে।
আরে ওরে তুমি দেখা দাও না কথা কৌনা দয়াল ভাগিনী
আরে
শোনে রে। ওরে
ওরে কোথায় রইলা রে দয়াল আমার এ নিদানে,
আরে
কোথায় রইলা রে দয়াল আমার এ নিদানে।
ওরে আশার পন্থে ছায়া রে ছায়া, প্রাণের মুর্শিদায়ু বেলা যায় ডুবি রে।
ওরে আশার প্রাণে চাইয়া রে চাইয়া,
ও আরে
প্রাণের মুর্শিদায়ু বেলা যায় I do be
ওরে আশার পথে ছায়া রে ছায়া, সবদুল সানে আয়ু বেলা ভক্তের যা আই ডুবি ইয়া।
রে।
ওরে তুমি আইলা না, সেবেকা লিয়া তোমার ভক্ত রে
দিনে রে ওরে তুমি আইলা না আরে সেবিকা লিয়ায় ভাগি দু দিনে রে।
ও বাবা, ওরে তুমি আইলা রে, আরে ও মা তারা বাবা ভাগি
দিনে রে
ও
ওরে কোথায় রইলা রে দয়াল আমার এ নিদানে, ওরে কোথায় রইলা রে দয়াল আমার এ নিদানে।
আরে ওরে যেদিন হইতে তো বাইরে হারা, প্রাণের বান্ধব সমান ভক্তের বা আশা
ওরে যেদিন হইতে তোমায়
মরারে। আরে
ফকরুল চন্দ্রের সমান আবার বা আচাম
সাইদ বাবা যেদিন
রে। যেদিন হইতে
তোমায় রে হারা, ওগো দয়াল সমান আমার বা আশা, ওরে আমি চলে হইলাম সারা দয়ালের পিড়ি লোলে রে।
ওরে আমি চলে উরে হইলাম সারা বন্ধুর পিতে নলে রে।
ওই আমি জ্বলে পুরে হইলাম সারা আইনাল চাঁদের পিড়ি তে নলে রে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, কোথায় রইলা রে দয়াল আমার এই
ওরে কি করিব কোথায় রে যাব, সব সুলতান রে কোথায় যাইয়া তো ও ভাই পাবো রে।
নিদানে। ওরে কি করিব কোথায় রে যাব, প্রাণের বান্ধব কোথায় যায় তো ও মায়
বাজা কি করিব কোথায় রে যাব, ভান্ডারি বাবা কোথায় যাইয়া তো ও ভাই পাবো।
পাবো রে।
মানিকগঞ্জের আবুলে দয়াল পরি।
ইলে তু ফানে রে মানিকগঞ্জের আবুলে এ রে লয়া যায় হাতি চাঁদ দিলে এ তু ফানে রে।
আরে
ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে।
আহা হা।
63 বছর জীবনে কাঁদলো উম্মতের কথা কইয়ে, এখনো উম্মতের জন্য উনি কাঁদে কিনা? হ্যাঁ?